যাচ্ছে তাই না?
ওর মা কি অনায়াসে বলতেছে, কয় এরকম এতিম দুই চারটা বাচ্চা থাকে, কত রাস্তায়,
ভিডিও
এই যে তোমরা যে বলতাছো, এই যে
মানে ওনাদের তো কোনো বিষয়ই না।
ভিডিও করার রিজন একটাই, তোরা যদি পরে ব্লেম this,
এই যে এই যে বলো যে বাচ্চা রেখে আসছে, বাচ্চা রেখে আসছে, মানে বাচ্চা সব বের করে দিছে, তো ওর মানে ওনার মাই বলতাছে, ওর মাই বলতাছে যে এরকম অনেকে আছে না বাবা ছাড়া বড় হয়, এমন অনেকে
হ্যাঁ এরকম
এটা কোনো কথা,
বলে না।
আছে না, এটা কোনো কথা?
এটা কোনো কথা
এটা কোনো ভালো মানুষের কথা হবে?
হুম,
যে এরকম আছে না বাবা ছাড়া বড় হয়? দেখতে গেছে ভাই নর্মালি, এত ইয়া করার তো দরকার নাই।
এখানে বলে কি, এই দাঁড়া,
এত লজ্জা লাগে না? আচ্ছা এই এই আমার আমার তো একটা ঝামেলা আছে, আমার এই ওই ঝামেলা থেকে কিছু লাইভে আমার বাচ্চা আছে রেখে গেছে হ্যান ত্যান এগুলো কয়, লজ্জা লাগে না?
কই লাইভে বাদ দে, আমার বাসায় যখন আসছে তখনও বলে নাই যে তোর নাম, তোদের নামে কিচ্ছু বলে নাই আমার কাছে, বলে নাই।
হ্যাঁ, কারণ আমাদের ঝামেলা আমরা জানি, যে যার মতন ভালো আছে, ওর আমার ভালো লাগতো না, আমাদের ভালো লাগতো না, যে যার মতো সেপারেশন।
আমি বলি না সবসময় না, ওরা বলছে না, ওরা এসে ওদের কথা বলছে। ওই Akhi আমাকে বলছে যে ওরা ওদের মতো ভালো থাকুক, ও বলছে ওরা ও ওদের মতো ভালো থাকুক, শেষ। তোর মতো খোঁচায় খোঁচায় ভিউজ কামায় না ওরা, বলে না।
আমরা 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 ওদেরকে নিয়ে কিছুই বলি না, ওরা আমাদেরকে নিয়ে কিছু বলে না,
লজ্জা
কিন্তু
ঠিক
লাগে না এটা দেখো না?
এই খোঁচাখুচিটা তোর জন্য হইছে।
তোর জন্য তোর জন্য খোঁচাখুচি হয়েছে, তোর জন্য ওরা খোঁচাইছে, মেহেরুন খোঁচাইছে, Akhi খোঁচাইছে,
তুই যখনই ওরে এখানে দেখছস তখনই তুই আখিদের বাসায় গেছস, তোর চুলকানি উঠে গেছে মিটানোর জন্য।
হ্যাঁ, আর ওখানে ওখানে যায় ওকে খোঁচাইছে,
ওই ওই যে Akhi আর মেহেরুনকে
হ্যাঁ
খোঁচাইছে
বোঝাইছে যে আমরা আমরা ওকে খোঁচাইছি, ওদেরকে খোঁচাইছি, খোঁচাইছি তো
হ্যাঁ, মিথ্যা কথা বলছে।
অবশ্যই। ওদের কি মিথ্যা কথা বলতে পারে, আমি তো লাইভটা দেখে বুঝলাম।
তোকে, তোকে তোর মতো কাল্লে আখিকে খোঁচাইছি, তোর মতো, ঠিক আছে, কাল্লে কোথাকার,
এ ভাই ভাই আমি রাগো না, একটা কথা কই, ওই যে আমি টয়লেট করে টয়লেটের দিকে তাকায় থাকবো এক জানে, তাও তোর মতো মায়ের দিকে তাকাবো না।
তা তোর দিকে
আলা ফকিরনি ফকিরনি কেমন দেয় আয়না সামনে যা।
এত কথা বাদ। ও কি, ও এই দুইটা মিথ্যা কথা কিভাবে বললো? হ্যাঁ, যে আমাকে ইনফরমেশন না দিয়ে ওরা আসছে।
না না,
ভাই তাহলে এই তেরো মিনিট আমি কার সাথে কথা বলছি?
আজকে বইলা দেওয়া হয়েছে ওরে, আজকে বইলা দেওয়া হয়েছে, সব করেছো, নিজে আসতে বলছে, ওই আবার এই কথা কেমন কয় তুমি কবা।
তোর মার সাথে? বাসায় উপরে ওঠার আগে তোর বোনকে কল দেওয়া হয়েছে, তাহলে কিভাবে না বলে গেছে? হ্যাঁ, তোরা দুই বোন দুই বিজনেসে ব্যস্ত ছিলি।
আবার যাই আন্টির আমরা কত সুন্দর করে কথা কইলো, হ্যাঁ ওই কয়েক অ্যাটাক করছে বলে, এইরকম মিথ্যা
রাজা মৌসুমী,
হ্যাঁ
কথা মানুষ কেমনে কয়?
রাজা মৌসুমীর সাথে দেখা করার জন্য পার্লারের আপুকে বলিস, নুসরাতকে বলিস, নুসরাত আপুকে
হ্যাঁ, আরেকজনের রিকোয়েস্ট করে যে রাজা মশাই ভিডিও কল দিয়ে একটু দেখবে আমাদের।
হ্যাঁ,
বলিস যে আমি একটু রাজা মৌসুমীর সাথে
হ্যাঁ
এটা কখন করছে জানো?
দেখা করতে চাই, একটু দেখতে চাই।
যখন ওই যে তোর এক্স ওয়াইফ আমাদের বাসায় আসছে, ওই হিংসা তোদের সাথে মিলতে চাইছে।
ওটার আগে, ওটার আগে, ওটার আগে,
হ্যাঁ,
চিন্তা করো।
ওটার আগে যে আমি একটু দেখা করতে চাই, নুসরাত আপুকে বলছিস, আবার বলিস যে না বস্তি বলিস
আরে আমি বলি নুসরাত আপু হচ্ছে, নুসরাত আপু হচ্ছে সিনিয়র একটা, উনি মিথ্যা কথা কইবো না কখনো, ঠিক আছে?
হ্যাঁ,
আমাদেরকে, তোর মতো বস্তি না, ঠিক আছে?
উনি সিনিয়র একটা, উনি পর্যন্ত আমার কইছে, উনি কখনো মিথ্যা কথা কইবো না, উনি মিথ্যা কথার মানুষ না, দেখলে বোঝা যায়।
তুই তুই রাজা মৌসুমীর সাথে কথা বলার জন্য নুসরাত আপুকে দিয়ে ভিডিও কল দেওয়াস, তোর সাথে ভাই কি বলবো,
এরপর লজ্জা নাই।
আমার রাজা মশাইয়ের বাসায় কাজ
তোকে নিয়ে কথা বলার
এরপর যে পাত্তা দেয় নাই, এই ফকিন্নি, এই রাগো না, তোমার যে বাসা ওখানে যদি আমি কাজ করতে যাই, আমি তো ওখানে টয়লেট টয়লেট মনে করেন আমি শুরু করে দেবো আবার বোধাই।
করতে রাখবে না, তোরে কাজ করতে রাখবে?
বিয়াদব মহিলা,
কাজ কর মানে এত অহংকার, এটা এই জন্যই বলে অল্প পানির মাছ লাফায় বেশি। শোন, তুই তুই যে আর্নিং করস না, এই যে রাজা মৌসুমী আইসা আমাদের ব্যাংক স্টেটমেন্ট দেখছে, আমরা তোর থেকে
যাক কিছুদিন বুঝছো,
শোনো ভাইয়া, শোনো শোনো শোনো, আমার এই লাইফের একটা ঘটনা, মানে পুরো হোল লাইফ নিয়ে তোমার ছোট্ট একটা কথা বলি।
বেশি এখন আমাদের পেজ বন্ধ, তারপরও কামাই, বুঝছস?
এরকম অনেক আসছে, অনেক গেছে, বেশি দিন না ঝরে পড়ে। অনেকে আছে দেখবা অনেক কিছু করে ভাইরাল হয়, ঠিক আছে, আবার আরেকজনের জামাই নিয়ে এই যে জায়গায় ধরাও খায়, হ্যাঁ, তারাও দেখবে একটা সময় কিন্তু প্রচুর ভাইরাল ছিল, প্রচুর ভাইরাল শুট, এখন কুত্তাও ডাকে না, ডাকে না দেখা আমাদের ভিডিও নিয়ে গাইস আজকে এমন একটা রোজ ভিডিও দেখাবো, এগুলাই করতে হবে ভবিষ্যতে। কিন্তু যদি নিজে নিজে কোনো কিছু যেহেতু দরকার নেই, সম্পর্ক শেষ, তুমি তোমার মতো আগায় যাও, ওরা ওদের মতো থাক। কিন্তু ওই যে ছেলেকে যে একটা ভরণ পোষণ দেওয়ার কথা ছিল না, ওই দায়িত্বটাই পালন করতে গেছে। যত হোক ব্যাটার তো ছেলে, কিন্তু লজ্জা মানে শিক্ষা হয়ে গেছে,
হুম,
শিক্ষা হয়ে গেছে।
শিক্ষা হয়ে গেছে, সমস্যা নেই। এখন তোমার ছেলেরও দেখতে যাবো না, প্রচন্ড শিক্ষা হয়ে গেছে গা। বেশি মায়ার মন তো, দয়ার শরীর না, এলে আজকে শিক্ষা পাইছে।
আমি বারবারই যখন বলি ওদেরকে যে দেখ আখির আর আমার সম্পর্ক এমন ছিল না, ঠিক আছে, বা আখিও পরিস্থিতির শিকার, আমি ওরা আমারে কয় তুমি একটা বোকা, তুমি একটা বোকা, ও যে পরিমাণ অপমান করে লাইভে তোমাকে এসে তুমি একটা বোকা।
একটু আগেও বলছি, আধা ঘন্টা আগেও।
আসলে আমি একটা বোকা, তোর মতো ফকির নিলে বাঁচানোর জন্য নাইলে আজকে আমি কল দিতাম না। ফকিরনি ফকিরনি বলে কি যে আমি Aahad তিশার আমার নাম নিয়ে খাইতে হবে। এই তোরে এখনো চিনে Tisha সতী নাকি নামে।
হ্যাঁ হ্যাঁ
Tisha
হ্যাঁ Tisha, Tisha শুধু
হ্যাঁ, হুদা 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 আঁখি করে চেনে না।
Tisha আখি নামে কেউ চিনে না।
আখি বললে কেউ তোরে চিনে না, সবাই ভাবে তাহলে রাজার এক্স
Tisha আখি, Tisha আখি
আখি আখি আখি তখন তোরে চিনে।
ওয়াইফ রে, ঠিক আছে, যখন বলে Tisha আখি তখন তোরে চিনে, তোর নাম আমার আমারে কেউ চিনে নাই, আখি Tisha, Tisha নামেই আমাকে চিনছে।
যে প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে পয়সা নিয়ে যে প্ল্যাটফর্মে পয়সা নিয়ে কামাই করে
Tisha আখি এটা নামেই চিনে, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে তোর ইউটিউবে ভিডিও করা কে শিখেছে, তোর ফেসবুকিং কে শিখেছে?
খাইতেছে, ওই প্ল্যাটফর্মটা চিনাইছি আমরা।
তাহলে তো তোর গার্মেন্টসও ভাগযুক্ত না তোর ভাই, এত বড় কথা।
এটি তো করছে নাকি আগে?
হ্যাঁ, গার্মেন্টসে চাকরি সাত হাজার টাকা, সাত হাজার টাকা বেতন পাইতো।
মিরপুরে আমি ছোটকালতে থাকি, সবই জানি কি করছো। আবার এনার চ্যাটাং চ্যাটাং মডার্ন।
আবার আরেকটা সিম্প্যাথি নাকি, গার্মেন্টসে চাকরি করতাম, আমি কি মানুষ না? তো আমরা কি বলছি তুই মানুষ না?
হ্যাঁ তুমি মানুষ, কিন্তু কিন্তু আমি গার্মেন্টস শ্রমিকরা মানুষ, কিন্তু তাদের ব্যবহার তাও অনেক সুন্দর। তারা জানে কিভাবে একটা জায়গায় ব্যবহার
তোর মতো এমন না,
তোর মতো বস্তি না,
করতে হয়, কিভাবে মানুষের সাথে মিলতে হয়।
মানে কিছু হইলেই লাইভ করে, কিছু হইলেই সে লাইভ
ক্লাসলেস ক্লাসলেস
ওই যে একটা একটা লাইভ করলা আর নগদ মনে করো কমসে কম বর্তমান তো ইনকাম কম, তিরিশ ডলার পাইলা, ওই তিরিশ ডলারের লোভে ধরতে হয় সাড়ে তিন হাজার টাকা, ও মাই গড, কমসে কম তিনশো টাকা করে দশটা পাবো, এটাই তো খাওয়া সারাদিন।
করে। হ্যাঁ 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 হ্যাঁ, আবার আমার নাম মুখে নাই, তোর মুখ আমি ভাঙ্গে দেবো, আমার নাম তোর মুখে নিলে, বেয়াদব জানো কোথাকার।
ওর যদি লজ্জা থাকে, লজ্জা মানে যে না আমার লজ্জা তো নাই, হ্যাঁ লজ্জা তো নাই, লজ্জা থাকলে ওই যে আপু কইছে যা কর ওর লগের লোকরাই, লজ্জা তো নাই।
হ্যাঁ
যদি লজ্জা থাকে, মানে ওই লজ্জা না, আত্মমর্যাদা, মানে শরীরের তো লজ্জা নাই, আত্মমর্যাদা যদি থাকে, নেক্সট টাইম কখনো মুখে Tisha, রাজা, মৌসুমি, অমুক তমুক, Aahad,
হ্যাঁ হ্যাঁ,
সেফলি
এইসব বেবলি সেবলি এগুলো বলবা না। আর যদি তোমার কোনো লজ্জা না থাকে, তুমি লজ্জাহীন হও, তাহলে তুমি রাজা রাজা মেরি পাস আজা সারাদিন করতে থাকো।
রাজা কি ওই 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 রাজার সাথে কথা বলার জন্য তো
মানে ওর ও ও কত ভালো
এই
পাগল হয়ে গেছি,
শোন,
রাজার সাথে কথা বলার জন্য ও ভাইয়া আমি আপনার ভিডিও দেখি, হ্যান ত্যান, লজ্জা লাগে না?
পাগল হয়ে গেছি। লজ্জা না, আসলে লজ্জা নাই ভাই,
কি অবস্থা!
আজকে তোরা এটি জানলে তখন ওটি রেকর্ড করে রাখতি তো কাজ লাগতো।
আসলে দুই দিন হলে ঠিক আছে।
না না, ওর জন্য আমার রেকর্ড করা লাগবে, একটা ভালো পার্সোনালাইজেশন একটা কথা।
হ্যাঁ সেটাই।
ওর লাগে যদি আমি এই যে লাইভে কথা কইতেছি না, আমার সব শেষ, এই কেরিয়ার চার পাঁচ বছর শেষ।
শোনো শোনো, ওর জন্য রেকর্ড করে রাইখা প্রমাণ সহকারে সবকিছু দেখাবা, তারপরেও আমরা সবাই খারাপ।
আমরা তো খারাপই।
আর এক মিনিট এক মিনিট, আমরা সবাই খারাপ। আর সে যায় নিয়ে হচ্ছে গিয়ে লাইভে একটু কান্না করে না, সিম্প্যাথি
হ্যাঁ
না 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 না, যারা
দেখাবে সব।
তো তুই আচ্ছা আমার কথা শোন, আমি রাজা আমি কথা বলি।
যারা বুঝমান, না না এটা ভুল কথা। আমি একটা কথা বলি, আমি বলি অডিয়েন্স দুই রকমের, একটা হচ্ছে বিচার যাই হোক, সালিশি যাই হোক, তাল তালগাছ আমার।
হ্যাঁ হ্যাঁ, অডিয়েন্স দিয়ে কি করবো, তুই চুপ থাক, যা মন চায় তাই করুক।
আরেকটা অডিয়েন্স আছে যারা মাইন্ড দিয়ে ভাবে, তো তারা একটু ভাবো।
শোন, এত ভাবা ভাবে don't care, ঠিক আছে? যারা আমাকে চিনে, যারা আমার ফ্যান, যারা তিন বছর ধরে আমার ভিডিও দেখে, তারা জানে এই আখির জন্য আমি কি কি করছি, ঠিক আছে?
আমি মানুষের কাছে কিন্তু ওর মতো শেষটা কথা বললে খারাপ না।
এই তুই এই যে আয়াস নিয়ে তোর মা এত অধিকার দেখাইলো, আহাদরে বললো তুমি কিসের বাবা লাগে, জন্মটা দিছে তোর মা। হ্যাঁ, আসলে কি এমন কিছু তোর মা জন্ম দিছে আয়াস রে? কই ছিল যখন পেটে লইয়া দাঁড়া বমি করতি, তোর বমি কে পরিষ্কার করছে?
আর
এই Tisha করছে, তিশার মা করছে। হরলিক্স গুলায়া দুধ গুলায়া কে দিছে? কই ছিল তোর মা বাপ তোর প্রেগন্যান্সির সময়? তোর মা এটা শুই নাই বলছে, এই মাগি তুই আবার বাচ্চা নিছিস এখানে, তুই তো সংসারই করতে পারছ না, তুই বাচ্চা নিছিস কে?
এ
ওর মা এই কথা বলছে জানো, প্রেগনেন্ট এটা শুনে এক ঘন্টা কাছে আমার মা এসে বলছে আমি আছি।
ভিডিও আছে, সব ভ্লগ আছে, যাই দেখ তোর কে সেবা করছে। তুই তোর বাচ্চা এত অধিকার হয়ে গেছে না?
রাজ রাজা তোর কি বাসা নাই? আমরা বাসা এখানেই নিছি, এদের ফ্ল্যাটে, এদের ফ্ল্যাটে আমাদের বাসা, এই বিল্ডিং এ আমাদের বাসা, ঠিক
এই বোধহয় এবার শুনো, এই বিল্ডিং এ এই বিল্ডিং এ আমার বাসা,
এই বিল্ডিং ওর একটা ফ্ল্যাট কিনছে, বুঝছস?
আছে? আর আমরা যদি এদের বাসায় থাকি তোর কি, তোর কি, তোর কি,
এই জন্য আমরা একসাথে আড্ডা মারি। ছাগল
আর আমার বাসায় থাকলে তোর কি জলে?
তোর কি?
আখির এখন এখানে সংসারে ভাত জুটে না দেখে জলে যে ওরা আসছে এই জন্য জ্বলতাছে খুব। আর একটা কথা আরো তোরে আমি বলি, দাঁড়া, এই
ছাগল কোথাকার। এই রাজার বাসা আছে কিনা জানো না? রাজার বাসা আছে না?
দেখিস তোদের মতো বস্তি বাসা না,
হ্যাঁ, রাজা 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 রাজার বাসা আছে কি না, এই রাজার কি আছে তোমরা জানো না? যেটি শুক্র শুক্র রাষ্ট্র দিনে ওরা জানো না। তো তোমাদের কথা আমার রিপ্লাই দেওয়ার কোনো ইচ্ছা নেই।
দাঁড়া একটা মিনিট, আরো আমি একটা কথা বলি, শোন আরস,
আখির মতো বস্তির নাম নিয়ে চলতে হয় না আমাদের, ঠিক
কালিয়া
এই দাঁড়া দাঁড়া
আছে?
কি গো
দাঁড়া চুপ থাক। আরো শোন, তুই ইউটিউব থেকে যে টাকা কামাস না, আমার বাসায় একজন বুয়ারে আমি সেটা বেতন দেই, ঠিক আছে? তো বুঝে শোনা কথা কইস তুই আমারে নিয়ে। আমার গাড়ি আমি বিক্রি করি, আমার ফোন আমি বিক্রি করি, তোর বাপে কিনা দিয়ে গেছে আমারে? আরস তোর লজ্জা লাগে না কথা বলতে? নিজের তো গাড়ি নাই, বাড়ি নাই, কিছু নাই, একটা পর্দা আছে, একটা চেয়ার এনে বসো, রোস্ট করো, রোস্ট করো, হিজড়া মার্কা রোস্ট।
আছে না চেয়ার সামনে আইস।
লজ্জা লাগে না তোর মানুষ নিয়ে কথা বলতে? শুধু পারলে Tisha হাত সাবজেক্টটা বাদ দিয়ে ভিউজ উঠা না, দেখি ফারহানা বিথি আপুরে নিয়ে তো ভিডিও বানাইছিলি, ভিউজ তো হয় নাই, আবার আমাকে টপিক আসছো। আর আজকে তো একটা বড় টপিক পাইছো, Aahad Tisha কে বুঝিয়ে দিবে, বুঝিয়ে দিলে Aahad Tisha র অতটুকু ক্ষমতা আছে, কোর্টে যায় Aahad Tisha ও বুঝাইয়ে দিবে। ইলিগাল কোনো কাজ Aahad Tisha করে নাই। তুমি আর তোমার মা মিলে যে ভিডিও বানাও না, তোমার আখিমা, তোমার আখিমা যে তোমার শিখাইয়া দেয়, আজকে সে নিজেই স্বীকার করছে। আর সে দিয়ে আমি একটা বাস দেওয়াবো, আর তো আমার কেনা চামচা, তোর লজ্জা লাগে না? আর তোর কয় টাকা বেতন দেয়? আমারে কইছে আমি তোর দিব না, তোর লাগলে কারণ বেতন দিয়ে এমন বহুত মানুষ পালি, আমার বাসায় কাজের মানুষ আছে কয়েকটা, সেই টাকাও তো ইউটিউব থেকে এখনো কামাইতে পারস না, মাত্র পনেরো হাজার সাবস্ক্রাইবার আছে, বুঝছো? যেটা আমার ফালেন না চ্যানেলেও আছে ওর চাইতে বেশি।
আচ্ছা আমি দুটো কথা বলি।
হ্যাঁ বলেন, আসেন।
আচ্ছা আমি মানে সবাই তো রাগারাগি করতেছে, রাগারাগির মাঝখানে আমি কয়েকটা কথা বলি, যেহেতু এখানে আমার নামটা উঠছে, বলছে যে নাপিত টাপিত ওরা দুইশো নিয়ে আসছে, তো আমার মনে হয় এখানে কিছু কথা বলা দরকার।
দুইশো দিন, হ্যাঁ নাপিত। তোর বাপ কি জুতার দোকানদার ফুটপাতের?
আচ্ছা যাই হোক বলুক, ওইটা নিয়ে আমার কোনো ইয়ে নাই, কমপ্লেন নাই।
টুপি একটা মাথায় দেয় আর মেয়েরা ওন্না ছাড়া ঝুলাই ঝুলাই ঘুরে বেড়ায়, লজ্জা লাগে না? আমার বাপ তো টুপি মাথায় দিয়ে চলে না, এই জন্য আমি ওন্না ছাড়া চলি। তোর বাপ তো হাজি, তাহলে তোর ওন্না ছাড়া ঝুলাই ঝুলাই চলস কে? দুই বোন
তো Tisha আপু যখন আজকে বলছে যে আখি আখির সাথে আমাদের কথা হয়েছে, তো আমাদেরকে যাইতে বলছে, ঠিক আছে
আয়েশার সাথে দেখা করতে
আর তোর বোনকে
আয়েশের
আমরা যাবো।
যে তোর বোন ভাইয়া তোর বোনকে যে ভেবলি ভেবলি বলিস, তোর বোনকে আর তুই দুইজনে আসিস, আমার দেখিস সামনে আসিস,
সাথে দেখা করতে যাবো আমরা সবাই। তো হ্যাঁ
হ্যাঁ সামনে আসা লাগবো না।
ঠিক আছে?
পায়ের পায়ের ধুলার ওইটা ওইটা বাদ।
বিয়াদব, তুই আমার পায়ের লোকেরও যোগ্য না।
হুম
আমার পা যেরকম
আমরা আজকে
দাঁড়া ভাইয়ারে বলতে দে,
সাদা না, আমার লোকের মতো সাদা না, কালি
হ্যাঁ মানে আমরা যে উদ্দেশ্যে গেছি আর কি,
ভাইয়ারে বলতে দে।
কোথাকার।
হ্যাঁ হ্যাঁ সবাই ঘুরতে গেছি আমরা সবাই,
অনেকে তো অনেক এটা নেগেটিভ ভাবে নিতেছে যে আমরা কেন গেলাম ভাই, দল বল নিয়ে কেন গেলাম, ঠিক আছে। Tisha আপু যখন বলছে, আমরা কিন্তু অন্য জায়গায় ছিলাম, Tisha আপু হঠাৎ করে বলতেছে যে আখির সাথে আমাদের কথা হয়েছে, তো আমরা আখির সাথে দেখা করতে যাবো, আয়েশের সাথে দেখা করতে যাবো।
আয়েশকে দেখতে দেখা করতে যাবো।
তো আমরা শুনে তো খুশি হয়ে গেছি যে যাক, এই জিনিসটা নিয়ে যেহেতু কাদা ছোড়াছুড়ি অনেক পরিমাণ হয়েছে, তো এটা যদি ওর সাথে দেখা করার পরে যদি এটা থাইমা যায় তাহলে এটা ভালো, দুই পক্ষেরই মান সম্মান সেফ থাকলো এবং যার যার সাথে সম্পর্কটা ভালো থাকলো।
হ্যাঁ হ্যাঁ যার যার মতো শেষে।
মানে এত কিছু হওয়ার পরও আমরা চাইছি যে তাদের সাথে আখি আপু বা Tisha আপুদের সাথে একটা বন্ডিংটা ভালো থাক, আন্ডারস্ট্যান্ডিংটা হয়ে যাক, এটার মাধ্যমে।
তার মানে না তোরে আনতে চাইছি, যেহেতু একটা বাচ্চা আছে।
হ্যাঁ, আনা আনাটা বড় কথা না, আমি এটাও বলছি সে আসুক না আসুক এটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই যে কাদা ছোড়াছুড়ি এটা যেন না হয়, ঠিক আছে? আমরা সে আসুক না আসুক ওটা বিষয় না, আমরা তাদেরকে বুঝাই বলবো যে আসলে এই জিনিসটা এখানে থাইমা যাওয়াই ভালো, কারণ এতে দুই পক্ষেরই মান ইজ্জত চলে যাইতেছে, ঠিক আছে? অনলাইনে এগুলো নিয়ে অনেক মিথ্যা প্রচার হয়, এই জন্য আমরা সবাই খুশি হয়ে গেছি যে না থাক, সামনাসামনি দেখা হইলে কথা হইলে এই জিনিসটা হয়তো ভালো হবে, তো এই উদ্দেশ্য নিয়ে গেছি। কিন্তু তারা এমন ভাবে জিনিসটা প্রেজেন্ট করতেছে, মনে করতে মানে এমন ভাবে আমাদেরকে খারাপ করতেছে। আমরা গ্যাং নিয়ে গেছি, তাদেরকে হায়ার করতে গেছি, তার ছেলেকে হাইজ্যাক করতে গেছি, বিষয়টা বিষয়টা মানে খুবই
হায়ার করা বুঝিস? হায়ার কেমন
দাঁড়া
হাস্যকর।
হয় জানিস?
ভাইয়া বলুক,
যদি এরকমটাই হতো আমরা সবাই মিলে একবার তার বাসায় চলে উপরে যেতাম,
উপরে যাইতাম।
উপরে যাইতাম, যে বাচ্চাকে নিয়ে আসতাম, আমরা নিয়ে
আমরা নিচে ওয়েট করছি,
আর কেন আনবো?
আসতে যাই।
বাচ্চা দিয়ে পানি খাবো আমরা?
সেটাই তো।
তোমার বাচ্চা দিয়ে কি এরা পানি খাবে? না আমরা পানি খাবো?
আমাদের কি বাচ্চা, আমরা কি নিঃসন্তান?
হ্যাঁ, তো
আমার আমার কি বাচ্চা? ভাই আমি প্রেগনেন্ট, তোর বাচ্চা দিয়ে কি হবে?
ওই বাচ্চাটা বাচ্চাটা নিচ পর্যন্ত আনা হয়েছে, ওই Aahad ভাই জেদ করে আনছে যে কি রে আমার ছেলেকে আমি দেখতে আসতে পারি না, গেট লাগাই দেয়, দরজা লাগাই দেয়, আবার তুই তুকারি যা তা ব্যবহার করছে।
Aahad জেদ করে আনছে, এটা তো বলছেই।
আপনারা সবাই সবাই হ্যাঁ কণ্ঠটা তো আসতো, মানে ওই ওইখানে তো পুরো ভিডিওটা হয়েছে, বাইরে পিছে সিঁড়ির সব জায়গায় ভিডিও হয়েছে।
ওই ভিডিওটা দেখলেই তো বুঝবি যে আমরা কেউ আসি না না আসি, থাকলে তো কণ্ঠটা তো আসতো। হ্যাঁ, তো আমরা থাকলে তো ওইখানে থাকতামই,
তোর মা বাপকে জিজ্ঞাসা, আমরা নিচেই ছিলাম।
আমরা কেউ নেই, আমরা গাড়িতে ওয়েট করতেছি, গাড়িতে ওয়েট করতেছি যে উপরে উপর থেকে যদি আমাদেরকে পারমিশন দেওয়া হয়, যদি আখি আপু থাকে বা তারা তারা যদি আমাদের সাথে কথা বলতে চায় যে ওরা আসুক, পারমিশন দিলে আমরা যাবো, তা নাহলে যাবো না।
গেটের ভিতরে ঢুকি নাই। থাকে তাহলে আমরা কথা বলবো। আলিশাকে পাঠাইছি। হ্যাঁ
আমাদের মন মাইন্ড একদম ফ্রেশ ছিল আজকে, ফ্রেশ মন হয়ে আমরা গেছি যে সবার সাথে দেখা করব, এই জিনিসটা নিয়ে কাদা ছড়াছড়ি করা বন্ধ করবো, যেহেতু আমাদেরকে নিয়ে অনেক নেগেটিভ কথা এর আগে অনলাইনে প্রচার হয়েছে, তো আমরা আমরা নিজেরাও আখি আপুর সাথে কথা বলতাম যে আপু এরকমটা করে না, কিন্তু উনি যে কাজটা করলো লাইভে এসে যে কান্না করে যে সিম্পাতি নেওয়ার একটা ট্রাই করলো, কান্নার তো চোখের তো পানি নাই, সবচেয়ে বড় কথা হচ্ছে মানে টিপা টিপা পানি বার করার ট্রাই
আর ভেবলি ভেবলির সাহস বেড়ে যায়নি, আমার সাহস আগে থেকেই ছিল,
দাঁড়া
করতেছে, মানে
আছে,
ভাইয়ারে বলতে দে, এরপর
উনি
থাকবে।
রিপ্লাই দিব।
উনি উনি যখন মানে কান্না কান্না করতেছে, দেখেন একটা মানুষ যদি তার বাচ্চা নিয়ে যায়, ওইখানে থাকা অবস্থায় কিন্তু আখির ফোন দেওয়া হয়েছে যে তোমার বাচ্চা নিয়ে যাইতেছে, সে কি করতো, ছুইটা আসার কথা, কিসের পার্লার, কিসের কি, কিসের ব্রাইডাল শুট, সে ওইখানে বসে বসে লাইভ করতেছে, তো দর্শক কি তার বাচ্চা আটকাবে? যদি নিয়ে এসে হইতো তাহলে কি দর্শকরা তার বাচ্চা আটকাতে পারতো? ঠিক আছে, বরঞ্চ বরঞ্চ আমরা এসে বুঝিয়ে দিছি যে থাক বাচ্চাটা নেওয়ার দরকার নেই।
আমরা যদি নিয়ে আসতে যেতাম তাহলে কি দর্শকরা তোমরা এসে আটকাইতে আমাদের? আমি আমি বলছি ভাই, আমি সবাই বলছি যে তুমি কি পাগল, তুমি কেন বাবুরে নিয়ে আসছো?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা নিয়ে আসছেন কিসের জন্য? এটা এটা তো ওরা রং ভাবে প্রেজেন্ট করবে।
হ্যাঁ, আখের মারে বলছি যে আন্টি ঠান্ডা, সে এসে আলিশাকে টানতেছে, নিতে আলিশারে তোর ছিঁড়া এখানে রাইখা দিতাম মাগি।
কিরকম বিয়াদব মহিলা এসে আমাকে ধাক্কায়,
তারপর সবাইকে ধাক্কা ধাক্কি
হ্যাঁ
বারবার বলা হচ্ছে আমি প্রেগনেন্ট।
করতেছে, ওনাকে ধাক্কা, উনি একটা প্রেগনেন্ট মহিলা, ওরে ধাক্কা দিতেছে, ওইটা প্রেগনেন্ট,
ভাইয়া ফিরাইছে, ওকে ধাক্কাচ্ছে, আলিশাকে টান দিয়ে নিয়ে যাবে, কি করতে আলিশারে নিয়ে গেলে?
আলিশাকে টান দিয়ে ধরছে তখনই আমার জিদ উঠছে, বাচ্চাকে কেন টানে?
মানে একটা মহিলা মানুষ যে এত পরিমাণ সিন ক্রিয়েট করতে পারে, এটা আসলে ওনাকে না দেখলে আমরা বুঝতাম না।
বিয়াদব মহিলা।
এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, ঠিক আছে?
উনি তো একা ছিল না, আর দুজন।
হ্যাঁ, সাথে আরো দুইজনকে নিয়ে আসছে, কারা জানে,
হ্যাঁ আবার বলে কি আখের আখের মানে কি একা বাসায় ছিল অসহায়, ওই বিল্ডিং এ তোর ফুপিরা থাকে না, সবাই নিচে নামছে, সবাই দেখছে, ওইখানে প্রত্যেকের ফোনে ভিডিও আছে, যা দেখিস ওরে ধাক্কা দিছে, সেগুলা ভিডিওতে আছে।
সবাই নিচে নামছে এবং ওরা ধাক্কাও দিছে। আমি ফিরে রাখতে পারি না মহিলারা, আমার শুধু উল্টা ফেলাই দিতেছে, মানে এমন অবস্থা। আমি বারবার বলতেছি যে ওরে কিছু বললেন না, ও প্রেগনেন্ট, ঠিক আছে,
হ্যাঁ
আমি নর্মালি দাঁড়াই আছি, এসে ধাক্কা দিল, এটা কেমন বিহেভিয়ার ভাই, ব্যবহার, বিয়াদব।
হ্যাঁ ও প্রেগনেন্ট, ওরা ধাক্কা টুক্কা দিয়ে না সমস্যা হইতে পারে, ওরা শোনে না, আমার এসব ধাক্কা ওরা সব ধাক্কা ফেলাই দিতেছে, অথচ দোষটা দিল আমাদেরকে যে আমরা নাকি যে হ্যাঁ আমরা নাকি সিন ক্রিয়েট করছি, আমরা নাকি যে ওইখানে বেয়াদবি করছি, ইয়ে করছি। আপনারা ভিডিওগুলো দেখেন, এই জন্যই মূলত ভিডিওটা করা হয়েছে যে ওখানে কে বার্গেনিং করছে, ঠিক আছে? বার্গেনিং করলো ওরা, অপমান করলো ওরা।
এই ভিডিওটা যে রাজা করছে আমরা জানতাম না, এটা গাড়িতে রাজা বলছে যে আমি ভিডিও করছি কারণ আমার সন্দেহ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সন্দেহ হয়েছে।
না না, কারণ কি আমি বলি, এই যে সিনক্রেট করতেছে, এই যে বলতেছে এটা, তাহলে তো এটাই সবাই বিশ্বাস করতো যে যায় মনে হয় মারধর হয়েছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভিডিওটা না করলে
অনেক ঝামেলা হয়েছে, তাই না?
ভিডিওটা না করে মানুষ
এখন আমি বলি
কি ভিডিও না করলে ওইটাই লাইভে বলতো যে
ভাবতো হয়তো মার মাইক করে ফেলছে।
আমি আমি বলি আমি বলি ওরা যে একটু মানে নাটক বাজ, ওরা আমি অনেক আগেই বুঝছি।
মারধর করছে, চিনোস
এতদিন কি ল্যান্ডা ভিডিও করছি নাকি? তুই ভিডিও করছিস কি করবি?
না না না, কারণ কি আমি বলি, কারণ হচ্ছে যে মেয়ে আমার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য আরেকজনের রিকোয়েস্ট করছে, সেই মেয়ে এমন ভাবে প্রেজেন্ট করতেছে যে সে মনে হয় নায়িকা ঐশ্বরিয়া দীপা কুন্ডু, আর আমরা হচ্ছি ভাইসা আসছি। ভাই আমরা অনলাইনে কিছু না, আমরা জাস্ট ভিডিও করি, মানে নিজে আমরা সেলিব্রিটিও না, কোনো ফেমাস পার্সন না, আমরা ভিডিও করি, কিছু মানুষ আমাদের ভিডিও দেখে, বাস এটাই আমরা খুশি।
কেউ না আমরা। হ্যাঁ
হ্যাঁ, তো আমরা ভাই অত বড় তোমার মতো সেলিব্রিটি না, ঠিক আছে?
হ্যাঁ, সেলিব্রিটি না আমরা তোমার মতো।
কারণ তুমি তো, কারণ তোমার মতো সেলিব্রিটি হইতে গেলে আমার আরেক সংসার ঢুকতে হইব, ওই জায়গায় প্যাডেল হইতে হইব, তারপর ওইটা কেমন কোনো মতো বুদ্ধি করে বাইরে বাইরে হইব, তারপর ব্র্যান্ডের শুরু যেতে হইব, কানতে হইব, আইফোন হলে কক্সবাজার অনেক কষ্ট করতে হইব। এত করতাম না, আমি পোলা মানুষ তো প্যাডেল হবো কেমন?
এই বাচ্চাটা বাচ্চাটা দুই মাসের রেখে পরে চলে গেছে আর বয়ফ্রেন্ডের কাছে, বাচ্চা বাচ্চা মায়া দেখায়, তখন কই ছিলি? বাচ্চা রেখা যে গেছো শুইতে বয়ফ্রেন্ডের কাছে সারা রাত থাকতো।
আমি তো কইছি এতদিন এগুলো বলেন, এতদিন বলেন নাই কেন, আজকে বলেন কেন?
একটু আগেও আমরা বলতেছি যে আখির মা যে ব্যবহারটা আমাদের সাথে করছে বা তাদের ফ্যামিলি মেম্বাররা যে আমাদের বিহেভ দেখাইছে, ঠিক আছে, এবং সে লাইভে এসে যেভাবে আমাদেরকে প্রেজেন্ট করতেছে, তারপরেও আপনি কিভাবে আখির কথা ভালো বলেন, অথচ স্টিল না তখনও বলতেছে যে না আসলে ভাইয়া ও তো ফ্যামিলির চাপে পড়ে আসলে ফ্যামিলি যা বুঝাইতেছে তাই, আমার মাও তো আমার সাথে অনেক অন্যায় করে, তো আমি তো এগুলা, তারপরেও তো আমি আমার মায়ের সাথে মেশা লাগে, তো এইভাবে সব মেয়েরাই এরকম করে, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া দাঁড়া ভাই,
কিন্তু এখানে আসলে আমাদের ভিতরে তো ছিল আখি এরকম না, তারপরেও সে পজিটিভলি কথা বলতেছে, আমরা তো পুরো অবাক।
আমি বলছি আমাদের তিনজনের সম্পর্ক কেউ জানে না, আমাদের
হ্যাঁ তো
এটা বারবার বলছে
তিনজনের সম্পর্ক কেউ জানে
আপনারা তো
একটু আগে
না।
জানেন না, আপনারা তো এই ফ্যামিলিতে থাকেন নাই, বুঝবেন কেমনে, কিন্তু আখি অনেক ভালো, ঠিক আছে, অনেক ভালো ভালো কথা একটু আগে বলতেছিল।
আমার প্রচুর খারাপ লাগতো। আচ্ছা প্রত্যেকটা মানুষ
তো এগুলো শোনার পরে আমরা নিজেরাই অবাক যে এই যে এইভাবে লাইভে আমাদেরকে প্রেজেন্ট করতেছে, তারপরে আবার এই যে ব্যবহারগুলো করলো, তারপরেও সে ভালো বলতেছে।
মানে কেন ভাই, প্রত্যেকটা মানুষ কত খুশি মনে গেছে আজকে, তুমি জানো,
আমরা আর আমরা প্রত্যেকটা মানুষ আজকে এত পরিমাণ খুশি ছিলাম এবং এত ফ্রেশ একটা মন মানসিকতা নিয়ে গেছি যে না এবার মনে হয় আমাদের ভিতরে এই কাদা সরাসরি বন্ধ হবে।
মনে হচ্ছে সবাই কেমনে কালার বানাইতেছো তুমি লাইফে, মানে।
হ্যাঁ আমি।